হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুকুরের পাড় দিয়ে কীভাবে এই কলা গাছগুলো চাষ করেছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক আমাদের অনেক ভাইরা কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করেছে। তো দর্শক তারা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই কলা গাছের চারাগুলো কিন্তু সংগ্রহ করে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে বা আপনারা একটি বাগান তৈরি করে সেই বাগানে কিন্তু আপনারা এই কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনাদের এই কলাগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক আপনারা খুব সহজে কিন্তু এই কলাগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও কিন্তু সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক বাজারে কিন্তু অনেক দামে কিন্তু এই কলাগুলো কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই কলাগুলো কিন্তু <clears throat> কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে আমরা আমাদের পুকুরে পাড় দিয়ে কলা গাছগুলো চাষ করেছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু কলা গাছগুলো কীভাবে আপনাদের পুকুরে পাড় দিয়ে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক আমাদের অনেক ভাইরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করেছে। তো দর্শক তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের পুকুরে পাড় দিয়ে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। দর্শক এই কলা গাছ এই কলা গাছগুলো চাষ করতে হলে আপনাদের এই কলা গাছের চারাগুলো সংগ্রহ করতে হবে। তারপর সেই চারাগুলো আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে বা আপনারা একটি বাগান তৈরি করে সেই বাগানে আপনারা এই কলা গাছগুলো খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।